ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখন যাচ্ছি নন্দীপাড়ার দিকে।
Next.
A few moments later.
ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখন যাচ্ছি নন্দীপাড়ার দিকে। একটা কি একটা দরকার আছে, কি দরকার আছে নন্দীপাড়ায়, কি দরকার আছে, ওই জন্য নন্দীপাড়ায় যাচ্ছি আমরা। তো চলো নন্দীপাড়ার দিকে যাবো এখন, কি হয় না হয়। এখানে আজকে রাত্রি খেলা, আসতেই পারি না আসতেও পারি, যদি আসি তা video আমি দেখাবো। সে ওখানে তোমাদের দেখাচ্ছি একটু জুম করে। ওখানে আজকে খেলা, যদি আসি তা তোমাদের দেখাবো ভিডিওটা।
One eternity later.
কথাটা হলো যে আমরা যেখানে গেছিলাম ওই পিয়ারুলের আর কি ওর খালার বাড়ি গেছিলাম একটু দরকারে, আর ওখানে এমনি খেলা হচ্ছে। যদি আমি রাত্রে আসি তা তোমাদের জানিয়ে দেবো, বলেছিলাম যে এখন খেলা হচ্ছে, যদি রাত্রে আসি তা আমি ভিডিওটা দেখাবো, দেখি আসে কি না আসে। রাত্রিরে আসবে পিয়ারুল? পিয়ারুল বলতেছ তো আসবে, যদি আসে তা আমি ভিডিওটা তোমাদের দেখাবো। ফুটবল খেলা হচ্ছে ওখানে, ভিডিওটা পুরো দেখাবো।
A few moments later.
ঠিক আছে ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমরা যে প্যান্টটা মারতি সেটা মারা হয়ে গেছে কমপ্লিট, আর ওই প্যান্টটা মারা তো হয়ে গেছে, কিরম লাগলো সেটা আমি স্ক্রিনের ছবিটা দেখেও তোমরা কমেন্ট করো যে প্যান্টটা কেমন হয়েছে। জীবনপুর থেকে মেরে লেগেছি প্যান্টটা। এখন যাবো স্কুলের দিকে।
One eternity later.
Finally আমরা চলে এসেছি স্কুলে। এবার এখানে যেখানে খেলা হচ্ছে সেখানে যাব আমরা। তা চলো যেখানে খেলা হচ্ছে সেখানে আমরা গিয়ে খেলা দেখবো, তোমাদেরও দেখাবো, শেয়ার করবো। এখানে গিয়ে বিস্কুটটা খাতে পারে, যে খাতে পারবে সে ফার্স্ট হবে আর কি। এটা দৌড়নি খেলা। আর ওইদিকে হাতি কাটা হচ্ছে, ওইটা আওয়াজ দেবে আর দৌড়বে।
ইস্কুলে খেলা শেষ।
Next.
এটা হলো সাইকেল রেস, যে সব্বার লাস্টে যেতে পারবে, একা থাকবে, সে হবে ফার্স্ট। তা দেখতে থাকো।
One eternity later.
Guys, ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি, আর যতটুকুন দেখাতে পেরেছি ওটুকুনি লাস্টে দিকে গিয়েছিলাম, ওই জন্যই সব দেখতে পাইনি খেলা। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চাস্তো আর ইনস্টাগ্রামে ফলো করে দিও, স্ক্রিনে দিয়ে দেবো। আর যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে আমার ইনস্টাগ্রামে ফলো করে দিও। আর আজকে video এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন বোলাকে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
Lonely in my bed, keep thinking about what we once had. If